সবাই বলবে এটা কি রে ভাই, এটা কিভাবে বানাইছিস, এত মজা কিভাবে হয়েছে। এমন একটা রেসিপি সহজ, যে কোনো সময় মিষ্টি ডেজার্ট খেতে ইচ্ছে করলে বা মিষ্টি খেতে ইচ্ছা করলে আপনারা মাত্র 10 মিনিটে এই রেসিপি বানাইতে পারবেন। আর ঘরে থাকা উপকরণ দিয়েই, কোনো বাইরে যেতে হবে না, যে এই জিনিসগুলো সবসময় আপনার ঘরে থাকে। দেখুন কতটা সুস্বাদু। এই যে দুধের ক্রিম বসানো, দুধের সরগুলা কেমন লোভনীয় দেখছে, এখনই খেতে ইচ্ছে করছে, তাই না? চলুন রেসিপি দেখে আসি। কথা দিলাম সবাই বলবে কিভাবে বানিয়েছো, এতটা মজা। এই তো অনেক টিপস থাকবে আজকের এই রেসিপিতে। 2টা ডিম একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, আর সাথে থাকবে হাফ কাপ সুজি। একদম সঠিক মেজারমেন্ট দিয়ে দিব, কতটুকু ডিমের সাথে কতটুকু সুজি লাগে আর কতটুকু চিনি লাগে। কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিও দেখেই আপনি বানাতে পারবেন। তো এই তো দেখতেই পারছেন, 2টা ডিম আর হাফ কাপ সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা 2 মিনিট ধরে ভালো করে মিশিয়ে নেবেন, নিয়ে একপাশে ঢেকে রেখে দিবেন। এই দিকে আমরা দুধটা রেডি করে নিব। এই তো দুধ রস বানিয়ে নিতে হবে। তো আমি 1 কেজি দুধ সকালবেলায় 2-3টা বলক দিয়ে রেখে দিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। এই যে গুঁড়া দুধটা দিয়েছি, এটা যে দিতে হবে কোনো বাধা নেই, মানে দিতে যে হবে এটা কোনো নিয়ম নেই, আপনার থাকলে দিবেন, না থাকলে নেই। আর সাথে দিয়েছি হাফ কাপ চিনি, আর দিয়েছি একটা তেজপাতা আর দুই টুকরা এলাচ আর 2-3টা দারুচিনি দিয়েছি। তো দিয়ে ভালো করে জাল দিবেন। আর আমি কিন্তু 1 চিমটি লবণও দিয়েছি। আমি কিন্তু লবণ কিন্তু অনেক পছন্দ করি মিষ্টি জিনিসে, একটু লবণ না দিলে আমার কাছে মনে হয় স্বাদটা ঠিক হয়নি। তো এই তো এইভাবে একটু ফুটিয়ে নিব। চিনি থেকে তো পানি বেরিয়ে এসেছে, তো একটু পানিটা চলে গেলেই আমরা নামিয়ে রেখে দিব। তো এই দুধটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, ঘন দুধের মধ্যে দিলে কিন্তু আপনাদের সুজির পিঠাগুলো কিন্তু দুধ টেনে নেবে না, খুব বেশি ঘন করবেন না। এই তো 1 কেজি দুধ আমি এখন রেডি করে দুধ রসটা বানিয়ে রেখে দিলাম পাশের চুলায়। চুলাটা বন্ধই আছে। তো এখন আমি পিঠাটা ভেজে নিব। এই পিঠাটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। তো এই তো দেখুন আমি এতক্ষণ রেখে দিয়েছি, আর এই তো ঘন হয়ে গিয়েছে, আগের চাইতে একটু ঘন হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর এই যে আমি টেবিল চামচটা নিয়েছি, এইটা দিয়েই আমি পিঠাগুলা দিব। এতে করে কি হবে জানেন, আমার প্রত্যেকটা পিঠা কিন্তু একদম সমান হবে। তো এই তো এখানে আরেকটা টিপসও আপনাদেরকে দিয়ে দেই। এই যে দেখেন, আমি কিন্তু ঠান্ডা তেলের মধ্যে পিঠাগুলো ছেড়ে দিয়েছি। তো ঠান্ডা তেলের মধ্যে পিঠাগুলো ছাড়লে শেপটা সুন্দর আসবে, ঠিক আছে, কিন্তু আপনাদের পিঠাগুলো খুব বেশি ফুলবে না। তো এই তো আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি। এরপরে যে পিঠাগুলো দিব সেইগুলা একটু ফুলে ফুলে উঠবে। তো পিঠাগুলো যদি ফুলে উঠে দুধের সাথে দেওয়ার সাথে সাথেই দুধটা টেনে নিবে, এতে করে পিঠাটা জুসি হবে। এই তো দেখুন, আগে যে 2-3টা পিঠা দিয়েছি সেইগুলা কিন্তু ফুলে নাই, আর পরে যে গরম তেলে পিঠা দিয়েছি সেইগুলো একদম ফুলে ফুলে উঠেছে। তো আপনাদের খুশি, আপনারা যেভাবে বানাতে চান। তো এই পিঠাগুলা আমি এখন একে একে ভেজে নিব। প্রথম ব্যাচ ভেজে উঠিয়ে রেখেছি, পরের ব্যাচও আমার 3-4টা পিঠা আরও বাকি ছিল, সেইগুলো আমি ভেজে নিয়েছি। তো এই তো দুধটা এখন তেলটা নামিয়ে রেখে দুধটা চুলায় দিয়ে দিলাম। এই তো কি সুন্দর সর পড়েছে। এই সরগুলা হালকা ভেঙে ভেঙে দিবেন পিঠার সাথে। যখন এই সরগুলা মুখে দিবেন, আহ কি মজা, সেটা তো আর বলবোই না, আপনারা খেয়ে দেখবেন। তো এই তো এখন এই বলক উঠা দুধের মধ্যে পিঠাগুলা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটা নাড়া দিয়ে দুটা নাড়া দিয়েই চুলাটা আমি একদম বন্ধ করে দিব। এই চুলা কিন্তু আর জ্বালানো যাবে না। তো আমি এখন ঢেকে রেখে দিব। ঢেকে রেখে দিলে একদম পিঠাটা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। পিঠাটা ঠান্ডা হলে আপনারা খেতে পারবেন। তো দেখেন আমার কয়েকটা পিঠা কিন্তু উঁচু উঁচু হয়েছে, সেইগুলো আমি একটু গরম তেলে ছেড়েছিলাম। আর ঠান্ডা তেলে যেই পিঠাগুলো ছেড়েছিলাম সেইগুলো একটু চুপসে আছে। তবে আমরা কিন্তু এটা দুধ ডিম দিয়ে বানিয়েছি, সুজি আর ডিম দিয়ে বানিয়েছি পিঠাগুলো। খেতে কিন্তু দারুণ হবে, ফুলুক আর নাই ফুলুক। ওই যে বলে না, ফুল ফুটুক আর না ফুটুক আজ কিন্তু বসন্ত, সেটাই। তো খেতে দারুণ হবে। তো আপনাদেরকে অনেক টিপস দিয়ে দিলাম, টিপসগুলো মনে রাখবেন। এই তো আমার পিঠা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে দেখাবো যে এই পিঠাগুলো কতটা মজা হয়েছে, আর আমি খেয়েও দেখাবো। জানেন, এই পিঠাগুলো আমি যখন আপনাদের ভিডিও করে ছেড়ে দিয়েছি তখন দেখে আমার আবার খেতে ইচ্ছে করেছে। তবে আপনাদেরকে ঠিক মেজারমেন্ট আমি দিয়ে দিলাম। দেখুন কি লোভনীয় লাগছে না? এই তো সর, তারপরে এইভাবে দুধ পিঠা, দুধ রস, মনে হয় যে আপনারা দামি কোনো দোকানের মিষ্টি খাবেন, এতটা মজা। একবার বানাবেন। তো দেখুন আমি আবার মেজারমেন্ট দিয়ে দিচ্ছি আপনাদের। আমার চ্যানেলে কিন্তু ভিডিওগুলো দেখলে এইভাবেই আমি মেজারমেন্ট দিয়ে দিব আপনাদের। 1 কেজি দুধ, হাফ কাপ চিনি, হাফ কাপ সুজি, 2টা ডিম আর একটুখানি লবণ। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে এখন খেয়ে দেখাবো। দেখুন, দেখুন তো এই যে পিঠাগুলো ফুলে গিয়েছে, তো এগুলা দুধ টেনে নিয়েছে। এই তো কতটা মজা। আমি কিন্তু এক নিমিষেই 2-3টা পিঠা খেয়ে ফেলেছি। আর আমার মেয়েরা তো আর কি বলবো, দাঁড়িয়ে আছে, বলতেছে আম্মু তুমি খাচ্ছ, ভিডিও করে বলে আমাদেরকে দাও না। তো দেখুন কতটা স্বাদ, কতটা জুসি। আহ কি রে, এত মজা! আরে আল্লাহ, আপনারা কেন বানিয়ে খাবেন না এই পিঠাগুলা? দেখুন তো, এই তো চুপসে যাওয়া একটা পিঠাও নিয়ে নিলাম। দেখুন তো, দেখুন তো কেমন হয়েছে। এই তো দেখুন, পিঠাটা একটু দাঁতের নিচে।